ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই কথাই ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধুলাই পড়ে থাকি আমি আব্দুরা বিন ইসুক ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ২৬ বছর থেকে ছয় বছর থেকে ফটো বোর্ড পরিচালনা করি আমার সামনে বড় বড় বিদ্বান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফিয়া পড়ায় বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফিয়া পড়া পব রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফের তেগরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় সেটা আমি দেখছি প্রত্যেক দিন এসব প্রতিষ্ঠানে বিকালে টিন মিস্ত্রি কারেন্ট মিস্ত্রি রাজমিস্ত্রি সব মিলে প্রায় বিলাসে আসে পঞ্চাশ থেকে এক লক্ষ প্রত্যেক দিন বিকালে প্রত্যেক দিন বিকালে জমি জায়গা তো কিনা আছেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী ছাব্বিশ বিঘা জমির উপরে জামিয়া সালাফের যা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির ওপরে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির ওপরে বিশাল বিশাল খণ্ড আর এখন যেটা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার রাজশাহী থেকে মহিলা শাখা ফিরে আসছে আপনাদের বাড়ির পাশে তানোরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এখানে হবে মহিলা বিশ্ববিদ্যালয় তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির উপরে এক জায়গায় তানরে জমি রেডি কাজ শুরু হতে বাকি আছে ইনশাআল্লাহ হবে হবেই হবে কিভাবে হবে আমি তা জানি না তবে হবে ইনশাল্লাহ নিশ্চিত হবে অবধারিত হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে অত আমি বুঝি না আমি মোবাইলটা রিং হলে খালি অন করতে পারি আপনার নামটা সেভও করতে পারি না আপনি খালি বললেন একটু সেভ করে রাখেন কিন্তু আমি পারি না যে আল্লাহর রহম করে জাজাকু আল্লাহ খায় সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিধান আনাস রাজী আল্লাহ হোকামান বলেন রাহুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লায়া জলুন নাস আলল ফিতরা লায়া জলুন্নাস আলল খায় মাজল জাল মানুষ শতদিন পর্যন্ত করলে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে মানুষ শতদিন পর্যন্ত করলেন থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে লাইসেল দিন জাহেরান দিন ততদিন পর্যন্ত জয় থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে এক মিনিট বিজ্ঞাপন পোস্টার লিফলেট যাতে সবচেয়ে আগে ইফতারের টাইম দেওয়া আছে তার হাত মিনিট আগে আপনি ইফতার করবেন যত আগে দেওয়া আছে যেটাতে সব আগে আপনি তার হাফ মিনিট আগে কথা বোঝেননি তাহলে আপনারটা রাসুলের কথার সাথে মিল খলো তাড়াতাড়ি আর যদি সতর্কতার জন্য তিন মিনিট দেরি করেন যেমনটা নাচল বাজারে যেমনটা চাপাই নগমঞ্জ বাজারে তাহলে এটা হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের নীতি আমার কিছু করার নেই আল্লাহ রসুল বলছেন অক্ষের না ইহুদি খ্রিস্টানরা দেরি করে ইফতার করে সতর্কতা সতর্কতার কিছু বলেছে সতর্কতা আমার কি জিনিস যত তাড়াহুড়া করব সেটাই হচ্ছে আল্লাহ নবীর নীতি জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় মোহাম্মদ সাল্লা সাল্লামের নীতিতেই চললে জান্নাত পাওয়া যাবে মোহাম্মদ সাল্লা সাল্লামের নীতিতে চললে আসসালাম আলাইকুম একজন আরেকজনের উপরে শান্তি কামনা করল পৃথক হয়ে গেল সব পাপ ক্ষমা করোনা ভাইরাস এমন ধোকা দিল বলে তিন ফুট দূরে দাঁড়া বলছি আল্লাহ করোনা ভাইরাসকে আমি সরিষা সমপরিমাণ দাম দিনি পাঁচ পয়সা পাঁচ পয়সা দাম দিনি ওই দুই হাজার বিশ সালের প্রথমে ঘোষণা দিয়েছি পৃথিবীর মানুষ শোনা রেখো আমি আব্দুল বলছি কারো যদি করোনা হয় আমি তার সাথে একসাথে বসে খাবো কেউ যদি করোনায় মারা যায় আমি তাকে গোসল দেওয়াবো কাফন দাফন জানাজা দেওয়াবো এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লিখা হয়েছিল যে তোমাকে করোনা ধরবে তাই ধরেছে অল্প দিন বাঁচতে এসে শির করে আমি বাঁচতে রাজি নই মাস্ক আমি করোনার জন্য লাগাবো না এখন লাগান এই যে ধুলাবালি আছে এখন লাগিয়ে রাখেন করোনার জন্য মাস্ক লাগিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই বালা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো তাই বললাম যে যখন আমি উঠি তুমি দেখো আমাকে নামিয়ে দিতে পারো নি দেখো জুলুম করো না আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই এটা আমি করবো না তুমি এরপরে আর বিমানে উঠতে দিও না তাহলে তোমার জিম্মেদারি তুমি পালন করলে কিন্তু আজকে জুলুম করব ওরা আমি জিরো সমানো দাম না ওই সময় যখন আমি দোবাই ছিলাম তো যাকে সাথে নিয়ে ঢুকতাম মসজিদে ওকে বলতো নাই আর পাশে পায়ে পা মিলিয়ে দাঁড়ো যাকে সাথে নিয়ে ঢুকেছে জরিমানা লাগলে পরে দেওয়া যাবে তুমি আগে পায়ে পা লাগাও তো তো এক মাস থাকার পরে খালি ভাবছিলাম বিমানবন্দরে আটকাবে মনে হয় জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে

ফাইনলাম তাকুন ফাতুমায়রাতিন তাজা খেজুর না থাকলে সুখা খেজুর দিয়ে ইফতার করতেন ফাইনলাম তাকুন তোমায়রা ফাহাসা হাসাতিন মিন মাই পানি না থাকলে কয় কঞ্জলি পানি নিয়ে পান করে তিনি ইফতার করতেন উল্লেখ্য যে তাজা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে সুখা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে পানি দিয়ে ইফতার করতে হবে রাজशाही চাপায় না বাবুদের ফজলিআম যতই দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না এফতারের যোগ্যতা রাখো না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিশমিল্লা বলে পানি মুখে দিতে হবে আল্লাহ কাসম তো আলারিজকে ঠিক নয় এ দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে

জাহাবাদ জামাও অবদালাতিল অরুক সাবাত ইনশান আমি দুয়ার ওখানে দুয়া তুলতে আসিনি আমি দুয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও এখনই দেও মানে এভাবে এখনই দিতে হবে দেও তো আগে তারপরে কোন কথা না চল বাজারে আগে পাঁচ শতক জমি করে দাও তারপরে কোনো কথা আগে দেও বলার সময় খুব চাপ দিয়ে বলবেন দিতে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খেলি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে এটা তো এবাদত না এটা মজা করা হবে আপনার গতিটা খুব ভেতু ভাব থাকবে আপনি একবারে কাটি করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব পড়ে চাচ্ছেন আমি একবারে পড়েছি দেওয়াই লাগবে এভাবে সম্মানিত দিনী ভাই বোন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন দিনে শ্যাম থাকবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দেখ খালি চলে না যায় আমার দিকে দেখেন আলিদুলিয়া খায়রুমিনোফলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে সব সবসময় দেওয়া হাত রাখবেন আমি সবসময় জামিয়া সালাফের ছাত্র শিক্ষককে বলি এই ছেলেরা শোনো জমার দিনে মসজিদে ঢুকে গেছো পাঁচটা টাকা নিয়ে যাও না ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা নেও পাঁচটা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটাই দিয়ে দিও দেওয়া শিখো কোন সময় নেওয়া শিখবে না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া তোমার মাকে কি বললো খুচরা টাকা দেন আম্মা আমাকে পঞ্চাশটা একশো টাকা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশো টাকা খুচরো টাকা দিও তো পাঁচশো টাকার নোট থেকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাপ কর খালি মাফ কর এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরও গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম নবী আয়েসাকে বলছেন আয়েসা খাসিটা যে জব করে দশ ভাগ করেছিলাম তো কি করেছো। বলে নয় ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছে আরে আমি বলছি আপনি শোনেন না কি বলো নয় দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক বুঝা যায় না কোথাও তো ছেলেরা আমাদের আসছে কেউ আসেনি নামেনি যাও তোমরা আপনারা কেউ উঠে আমাকে পরিবেশ দুর্বল দেখাবেন না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি কমই মাদ্রাসা হিসাবে আরাফার দিন একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে এই ছেলে থামো মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এইটা না চল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাপায় না বুবু যখন নামাজে দাঁড়াবো বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও কেন না ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে একবারে নগদ মিথ্যা কথা এক বুবু মাগরেবের পরে ছয় রেকাত সলাতুলা অবিন পড়িয়ো ববু বারো বছরের নিয়ে কী হবে মাগরেবের পরে ক রে কাত ছ একবারে ডাহা মিথ্যা কথা সলাতুলা অবিন মাগরেবের পরে নেই কোথায় আছে সাড়ে দশটা এগারোটার সময় আছে সলাতুলা অবিন মাঘরেবের সময় নেই ভুল হিসাব মাঘরেবের দুইরে কাতি সলাৎ আব তো রাজাক সাহেব শ্যামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামা শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা এক টানা রাখবে এটাই উত্তম এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় একটু লজ্জাবোধ করব দশ টাকা হোক না নিজের কাছে থাকলে কারোর কাছে নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছি বৈঠকি দানে আমিও আপনাদের সাথে আছি বৈঠকি দানে এখানে যারা আছেন এই ছেলে তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে শিক্ষক জি দানে অংশগ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকি দান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমই মাদ্রাসায় কাজ করা খেদমত করা আসেন একদিন ডাঙ্গিপাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত দিনী ভাই বোন সাের ছয়টা স্যাম যদি থাকে তাহলে কেমন নেকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে ভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুর এক কথাও মিথ্যে সওয়ালেরটা সওয়াল মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে আয়েশা কখন করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে কাজে হায়জের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আহ আপনার সওয়ালের কথা মিথ্যা সওয়ালের ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম হাইজের গুলো পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর একটা পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা তেরো চোদ্দ পনেরো তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হলো মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর নবী বল চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি সে আছি দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি শ্যাম আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবীর মোহাম্মদ সাল সাল্লামের জানা জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান শ্যাম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কীভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আলি সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গুণা হবে পনেরোই সাবান পালন করা যাবে না সাবান মাসে দুই দিন পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন থাকে সেই দিন থাকবে অন্যথায় রিপোর্ট সাবানে তিন ধরার জন্য প্রথম সাবান থেকে নিয়ে একটানা না পনেরো দিন স্যাম থাকবে রিপোর্ট ধরার জন্য একটানা না পনেরো দিন স্যাম থাকবে সম্মানিত তিনি ভাই বোন যারা উপস্থিত আছেন নারী পুরুষ মহিলাদের ওখানে আমাদের দিনী বোনের এখানে মেয়েরা তোমরা যাও কোনো মহিলা আমার কোন দিনী বোন দশ টাকা বিশ টাকা আপনার সামনে কোনো মেয়ে গেলে আপনি তাকে ফেরত দিবেন না দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় নেওয়া হাতটা পাতাবেন না জাতির কাছে সব সময় দেওয়া হাতটা রাখবেন দুই টাকা হলেও পঞ্চাশ পয়সা হলেও এক টাকা হলেও কোনো দিন এভাবে হাত পাতাবেন না সব সময় দেওয়া দু টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক হাজার টাকা হোক দেওয়া হাত পছন্দ করবেন সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত মহিলা বৈঠকে আছেন আপনারা আমার দিনী বোন আপনাদের আমি অনেক ভালোবাসি সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কমে মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম সামনে ছেলেরা গেলে সামনে আমাদের মেয়েরা গেলে আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আমি দোয়া করি আল্লাহম সাল্লাহ আলে আল্লাহম বারেকালে বারেক বারাক আল্লাহ আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুজন ফেরেশতা নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও অপরজন বলেন আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও খুব সাবধান হাদিস বোখারি মুসলিম মনে রাখবেন আর যখনই আসবেন নাচল মাদ্রাসায় জালসা শোনার জন্য তার আট দিন পনেরো দিন আগে থেকে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক সংগ্রহ করার চেষ্টা করবেন এই টাকাটা মাদ্রাসায় দিব তাহলে এটা আপনার ভালোবাসা প্রত্যেক বছর সম্মেলনে এবং রামাজানে যেন আপনার ভিতরে থাকে যে আমি নাচল মাদ্রাসায় একশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, পাঁচ হাজার টাকা দিব। এইভাবে যেন আপনার মাথায় থাকে দিদি ভাই বোন এই অনুরোধ জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তরে চলে আসলাম